হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে মিডল ইংলিশ রোম্যান্সেস এর উপরে ক্লাস নেব। এটা তোমাদের পেপার ফোরের ইউনিট ওয়ানে রয়েছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Middle English romances are long narrative poems written between the twelfth and fifteen centuries. Twelve থেকে ফিফটিন সেঞ্চুরিসের মধ্যে লেখা মিডল ইংলিশ রোম্যান্স, মানে এটা মিডল ইংলিশ পিরিয়ডে লেখা হয়েছে। এগুলো হচ্ছে বেসিক্যালি লং ন্যারেটিভ পোয়েমস, মানে এগুলো পোয়েম এবং এগুলো হচ্ছে মানে বিশাল লেন্দি হয় এবং এখানে অনেক কিছু ডিটেলসে বলা থাকে। The stories are mostly about knights, love, adventure and heroism. কোন কোন মানে কোন কোন বিষয়ে হচ্ছে লেখা থাকে এখানে, মনে করো যে নাইটস যারা আছে তাদের বিষয়ে, তারপর হচ্ছে লাভ, তারপর অ্যাডভেঞ্চার, হিরোইজম, এই সমস্ত ব্যাপারে কিন্তু ডিটেল একটা বর্ণনা দেওয়া থাকে। They were written in the Middle English language. এগুলো মানে মধ্যযুগে যেরকম ইংলিশ ভাষা যেরকম হয়েছিল, মানে আমরা এর আগে যতগুলো ক্লাস করেছি সবখানে তোমাদের বলেছি আমি যে ওল্ড ইংলিশ, তো এটা হচ্ছে আজকে তোমাদের আমি মিডিল ইংলিশটা শুরু করলাম। তো মিডিল ইংলিশের যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল ওল্ড ইংলিশ থেকে, যেহেতু মানে যুগ যুগ ধরে কী হচ্ছে একটু চেঞ্জ হয়ে হয়ে তারপরে কিন্তু ইংলিশটা মডিফাই হয়ে আসছে। তো ওল্ড ইংলিশ যেরকম ছিল তার তুলনায় কিন্তু মিডিল ইংলিশটা আরেকটু পলিশড। তো এটা হচ্ছে মানে এই মিডিল ইংলিশ রোম্যান্সেস যেগুলো আছে সেগুলো হচ্ছে মিডিল ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা হতো, which was used in England after the Norman conquest. নরম্যানরা যখন হচ্ছে ইংল্যান্ডে আর কি ইংল্যান্ড যখন আর কি দখল করে তখন কিন্তু হচ্ছে ইংল্যান্ডে এই মিডিল ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হতো। Most romances were told in verse. এগুলো নর্মালি ভার্স বা পোয়েট্রির ফর্মে আর কি লেখা হতো। And they were often read aloud in courts or during feast. মনে করো যে কোথাও ফিস্ট হচ্ছে বা মনে করো যে কোর্টে, ঠিক আছে, এগুলো কিন্তু জোরে জোরে পড়া রিড করা হতো জোরে জোরে। আর এগুলো হচ্ছে ভার্স মানে পোয়ে পোয়েট্রির ফরমেশনে লেখা হতো, তাই এগুলো রিড করতেও বেশ একটা রিদমিক ব্যাপার ছিল, তো শুনতেও কিন্তু ভালোই লাগতো। One of the main themes in Middle English romances is chivalry. শিভালরিটা হচ্ছে এই মিডল ইংলিশ রোম্যান্সের একটা ইম্পর্ট্যান্ট থিম বলতে পারো, যেখানে নাইটসদের ব্যাপারে বলা হচ্ছে। Knights had to follow a code of honour. দেখো শিভালরি সিস্টেমটা কি, যেখানে প্রত্যেকটা নাইটকে একটা কিছু আর কি ফলো করে চলতে হতো, একটা পার্টিকুলার কোড, সম্মানীয় কোড, ঠিক আছে। They were brave, they were loyal and respectful to women. আর সেই কোডটার মধ্যে বলা হচ্ছে যে তারা প্রত্যেকে নারীদের ক্ষেত্রে, ওমেনদের প্রতি কিন্তু রেসপেক্টফুল থাকবে, নিজেদের কাজের প্রতি লয়াল থাকবে এবং ব্রেভ থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ওদের একটা কোড অফ অনার ছিল বলতে পারো। These knights often went on dangerous journeys to prove their courage. কখনো কখনো এই সমস্ত নাইটসদেরকে, মানে এইসব এই সেনাদেরকে কখনো কখনো এরকম কিছু অ্যাডভেঞ্চারাস জায়গাতে পাঠানো হতো বা এরকম কিছু ডেঞ্জারাস জার্নি তারা করতো শুধুমাত্র নিজেদের ব্রেভারিটা এবং নিজেদের কারেজটাকে প্রুভ করার জন্য, ঠিক আছে? Sometimes they fought dragons or giants. কখনো কখনো শুধুমাত্র মানুষ না, হয়তো ওদেরকে ড্রাগন বলো বা জায়ান্টস বলো, এরকম টাইপের মানুষদের, মানে এরকম টাইপের জীবদের সাথেও কিন্তু তাদেরকে কখনো কখনো ফাইট করতে হতো to to prove their valour, ঠিক আছে? আদার টাইমস, এবং অন্যান্য সময় কী করতে হতো? They saved damsels in distress, এবং যারা খারাপ আর কি অবস্থা আছে তা তাদেরকে রক্ষা করাই কিন্তু এই সমস্ত নাইটসদের মূল কাজ ছিল। আচ্ছা, তারপরে সেকেন্ড যেটা থিম সেটা হচ্ছে love. Many romances describe the deep love between a knight and a lady. However, this love was often full of challenges. Some stories show how love can lead to both happiness and sorrow. ঠিক আছে, লাভ হচ্ছে সেকেন্ড থিম, যেখানে এই লাভটা দেখানো হতো কোনো একটা নাইটের সাথে কোনো একটা মহিলার, এবং এটা কিন্তু মানে বলতে পারো যে ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার যে নাইটস হচ্ছে একটা সম্মানীয় পদ এবং সে সঙ্গে প্রচুর ডিউটি থাকে, রেসপন্সিবিলিটি থাকে। তো সেই দায়িত্ব পালন করতে করতে আবার হচ্ছে মানে লাভ রিলেশনশিপ দুটা হ্যান্ডেল করা কিন্তু খুব মুশকিল আর খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। আর এখানে হচ্ছে যে যেটা বললাম যে এই রিলেশনটা থাকে হচ্ছে ভীষণ মানে ফুল অফ চ্যালেঞ্জেস। শুধু তাই না, এখানে এরকমও দেখানো হয় যে কখনো কখনো এই লাভ কি হয় ডিউটির মাঝে চলে আসে, আর কখনো কখনো ডিউটি হচ্ছে লাভের মাঝখানে চলে আসে। এর ফলে কি হচ্ছে যে একদিকে যেরকম হ্যাপিনেস হচ্ছে, মানে খুশি যেরকম মানে মনে মনটা খুশি থাকে, ঠিক তেমনই কিন্তু সরো বা দুঃখটাও কিন্তু ইকুয়ালি হচ্ছে, ঠিক আছে? Famous examples of Middle English romances include Sir গ্যাওয়েনের হচ্ছে the Green Knight, King Horn, তারপর স্যার অরফিও, এগুলো হচ্ছে মানে ইম্পর্টেন্ট মিডল ইংলিশ রোম্যান্সের এক্সাম্পল, ঠিক আছে? The stories mix fantasy with real human emotion. এখানে ফ্যান্টাসি দেখানো হচ্ছে, মানে মানুষের যে ইমোশনগুলো, ঠিক আছে, সেগুলোকে দেখানো হচ্ছে। They also reflect the culture and beliefs of medieval England. মধ্যযুগে ইংল্যান্ডের যেটা কালচার ছিল, যেটা মানুষ সেই সময়কার মানুষ বিশ্বাস করতো, সেটা সেটারও কিন্তু একটা রিফ্লেকশন আমরা এই মিডিল ইংলিশ রোম্যান্সেসের মধ্যে দিয়ে জানতে পারি।
The purpose of these romances was not uh, just to entertain but also to, to teach lesson about honor, bravery and love. শুধুমাত্র যে এন্টারটেন করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য ছিল সেটা না, সে সাথে কিন্তু এই যে ব্রেভারি বলো, অনার বলো, লাভ বলো, তারপর হচ্ছে তোমার নাইটসদের যে লাইফস্টাইল বলো, সেটাকে কিন্তু দেখানো হতো। Though they were written long ago, these stories are still interesting today. They give us a glimpse into the world of medieval people, their dreams, struggle and values. তো এগুলো যেহেতু মধ্যযুগে লেখা, তো মধ্যযুগে মধ্যযুগে মানুষদের জীবনটা কেমন ছিল, তাদের লাইফটা কেমন ছিল, তাদের বিভিন্ন স্বপ্ন, তাদের স্ট্রাগল এবং তাদের ভ্যালু, এই সম্পর্কে কিন্তু আমরা একটা গ্লিমস হচ্ছে দেখতে পাই এই ড্রামাগুলোর মধ্যে দিয়ে, ঠিক আছে? In short, Middle English romances are exciting tales of knights, love and adventure that continue to inspire even today. যেটা বললাম যে মেন হচ্ছে নাইটসদের গল্প, তাদের হচ্ছে সাফারিংস, তাদের স্ট্রাগল, তাদের লাভ লাইফ, এই সব কিছু নিয়েই কিন্তু মিডিল ইংলিশ রোম্যান্সেসটা মেন লেখা হতো, ঠিক আছে? চলো, তা এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, শেষে দুটো স্লাইড, স্যারের দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে পড়বে তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.